অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এই অঙ্কটা। পরীক্ষা খুব আসে, এরকম ধরনের অঙ্ক পরীক্ষা আসে বিরাট, ঠিক আছে? ভালো করে বুঝবে। দেখো অঙ্কের, আমি তবু এখানে আরেকবার লিখে নিচ্ছি। বলো অঙ্কের মধ্যে এর ভ্যালু কত দেওয়া আছে, এর মান কত দেওয়া আছে? এইট।
Sir eight.
আর বির মান কত দেওয়া আছে?
Sir four. Sir four.
হ্যাঁ, এরা মান দেওয়া থাকবে, ভ্যালু দেওয়া থাকবে, দিয়ে বলবে ফাইন্ড the value of, এটা বের করতে হবে। ভালো করে বুঝবে। এই লাইনটা আনলাম, লাইনটা আনলাম, ভালো করে দেখো। থ্রি ইন্টু এর মান, এর ভ্যালু কত? Eight by four minus two into, এটা ইন্টু ডেসিমেল ভাববে না আবার, কমন সেন্স কাজে লাগাও। ডেসিমেল কোথা থেকে আসছে? এরকম ডেসিমেল হয় কোনোদিন দেখেছো? কোনোদিন এরকম কোনোদিন দেখেছো? দু two decimal one by three কোনোদিন দেখেছো? কোনোদিন এরকম বললে ডেসিমেল কোনোদিন দেখেছো? Two decimal one by three, two decimal thirteen by four দেখেছো কোনোদিন? তা বলছো কেন ডেসিমেল? কে বললো এটা? বোকা একদম। তাহলে এই গেল। তাহলে three into eight by four minus two into twelve by বির মান কত আছে? ফোর। এই বসালাম। সেভেন ইন্টু বির ভ্যালু কত? Four by four plus three into এর ভ্যালু কত? এইট। কত ইজি ব্যাপার দেখো। এবার একদম রসগোল্লার মতো কেটে ফেলো, রসগোল্লা যেমন গাবাগাব খায়, এরা গাবাগাব কেটে ফেলো। ফোর ওয়ানে ফোর, ফোর টু এ এইট, ফোর ওয়ানে ফোর, এখানে থ্রি, ফোর ফোর কেটে গেল। কত ইজি হয়ে গেল দেখো। তাহলে এখানে থাকলো থ্রি টুতে সিক্স, লিখে ফেলো সিক্স, এখানে মাইনাস, এখানে কত হলো? থ্রি টুতে সিক্স। আচ্ছা এখানে কি আছে? সেভেন, এখানে প্লাস তিন আটে কত?
Sir twenty four.
হ্যাঁ, সিক্স থেকে সিক্স মাইনাস করলে কত হয়?
Sir zero. Sir zero.
হ্যাঁ, আর টোয়েন্টি ফোর আর সেভেন অ্যাড করলে কত হয়?
Sir thirty one. One. Sir thirty one.
হ্যাঁ, এবার জিরোকে থার্টি ওয়ান দিয়ে ডিভাইড করলে কত হয়?
Zero. Sir zero.
Zero.
এ তো এ তো এইগুলো তো ছোটোবেলার ব্যাপার। কে একটা জিজ্ঞেস করেছিল আমাকে, লজ্জা করে না? জিরোকে যা দিয়ে ডিভাইড করি না কেন কি হবে? জিরোই তো হবে।
Sir zero answer হবে।
হ্যাঁ, আজ যদি আজ যদি থার্টি আজ যদি থার্টি ওয়ানকে জিরো দিয়ে করতাম,
Sir zero. Sir thirty one
এই কে রে জিরো বলে কে? ভুলভাল পুরো একদম। জিরো। থার্টি ওয়ানকে জিরো দিয়ে ডিভাইড করে ভাগ যায়
Sir cannot divide zero.
যায়।
Sir cannot divide itself.
কোনো নাম্বারকে জিরোতে ডিভাইড হয় না, can not divide by zero, কিন্তু জিরোকে কোনো নাম্বারতে ডিভাইড করলে এরকম রসগোল্লাই হয়। মাথা ঢুকেছে না ঢোকেনি?
ইয়েস স্যার, মাথায় ঢুকেছে।
এই অঙ্কটা কিছু খুবই, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল, পরীক্ষা আসে এরকম অঙ্ক নরেন্দ্রপুর পুরুলিয়ার দেওঘরে।